মধ্য আমেরিকার একটি প্রজাতন্ত্র নিকারাগুয়া। মধ্য আমেরিকার সবচেয়ে বড় দেশ হলেও এর জনসংখ্যা কম। উত্তরে হন্ডুরাস, দক্ষিণে কোস্টারিকা, পশ্চিমে প্রশান্ত মহাসাগর ও পূর্বদিকে ক্যারিবীয় সাগর। একসময় স্প্যানিশ উপনিবেশ ছিল। ষোড়শ শতাব্দীতে দেশটি দখল করে তারা। স্পেন থেকে তারা স্বাধীনতা লাভ করে ১৮২১ সালে। স্বাধীনতা লাভের পর থেকেই রাজনৈতিক অস্থিরতা, স্বৈরশাসন, আর্থিক সংকটে জর্জরিত। এসব কারণে ১৯৬০ সালে বড় ধরনের বিপ্লব হয় দেশটিতে। এরও এক দশক পর গণতান্ত্রিক প্রজাতন্ত্র হিসেবে স্বীকৃতি পায়। নিকারাগুয়া নামের উদ্ভব নিয়ে একাধিক কাহিনী প্রচলিত আছে। অনেকের মতে এই নামটি এসেছে স্থানীয় এক উপজাতি প্রধানের নাম থেকে। প্রধান নদী রিও সানহুয়ান। নিকারাগুয়াকে বলা হয় আগ্নেয়গিরির দেশ। একটি আগ্নেয়গিরি শৃঙ্খল দেশের উত্তর থেকে দক্ষিণে বিস্তৃত। সাধারণভাবে নিকারাগুয়ায় তাপমাত্রা সারা বছরই প্রায় একরকম থাকে। দীর্ঘ গৃহযুদ্ধ, প্রাকৃতিক দুর্যোগ ও দেশের মধ্যে কাজের অভাবের কারণে নিকারাগুয়ার বহু মানুষ বিভিন্ন সময়ে দেশ ছাড়ে। ৯০-এর দশকে দেশজুড়ে অর্থনৈতিক মন্দার কারণেও এই প্রবণতা আরও বৃদ্ধি পায়। এই ছিল নিকারাগুয়া দেশ সম্পর্কে জানা অজানা তথ্য। এরকম অজানা দেশ বা স্থান সম্পর্কে জানতে ও নিয়মিত আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। তো আজ এ পর্যন্তই। বিশ্বকে জানুন, ভ্রমণ করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।